হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন আরও একটা রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকের রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করছি একদম সহজভাবে দারুণ মজার পাউরুটি দিয়ে মালাই রোলের রেসিপি। এটা তৈরি করা খুবই সহজ, খেতেও কিন্তু ভীষণ মজার হয়ে থাকে। এবারে ঈদে চাইলে ডেজার্ট হিসাবে কিন্তু এই মালাই রোলটা তৈরি করতে পারেন, মুখে দিলেই একদম মিলিয়ে যাবে। মালাই রোলের জন্য প্রথমেই ভিতরের পুরটা তৈরি করে নিব। এর জন্য এখানে নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ লিকুইড দুধ। দুধটা যখন হালকা কিছুটা গরম হয়ে আসবে ওই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ গুঁড়া দুধ। সেই সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো চালের গুঁড়া। হাতের কাছে যদি সুজি থাকে সেক্ষেত্রে কিন্তু সুজিও ব্যবহার করতে পারবেন। আবার চাইলে কিন্তু এখানে এক কাপ গুঁড়া দুধ দিয়ে একদম শুধুমাত্র গুঁড়া দুধেই সুন্দর একটা ভিতরের পুর তৈরি করে নিতে পারবেন। মিষ্টির জন্য এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপের মতো কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক না থাকলে কিন্তু চিনিটাও ব্যবহার করা যাবে, তবে কনডেন্স মিল্কটা ব্যবহার করলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। অনবরত নেড়ে চেড়ে চুলার হিটটা মিডিয়াম লোয়ের মাঝামাঝিতে রেখে এই পুরটা তৈরি করে নিতে হবে। যদি অনবরত না নাড়তে থাকেন সেক্ষেত্রে কিন্তু লাম্প সৃষ্টি হয়ে যাবে। পুরটা যখন প্রায় হয়ে আসবে বা এরকম একটু আঠালো হয়ে যাবে ওই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা টেবিল চামচের মতো ঘি। এই পর্যায়ে ঘিটা ব্যবহার করলে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। এখন এটাকে অনবরত নেড়ে চেড়ে যখন এরকম শক্ত হয়ে যাবে বা প্যান থেকে ছেড়ে দেওয়া ভাব দেখাবে ওই পর্যায়ে এটাকে তুলে নিতে হবে। এটা কিন্তু ঠান্ডা হতে হতে আরও অনেকটাই শক্ত হয়ে যাবে। আর এটাকে এই গরম পাত্র থেকে তুলে আমি অন্য একটা পাত্রে উঠিয়ে রেখেছি। এখন পাউরুটি দিয়ে রোলগুলো তৈরি করে নেওয়ার পালা। এখানে কিন্তু আপনাদের পছন্দ বা সুবিধা মতো যে কোনো পাউরুটি ব্যবহার করতে পারবেন, তবে হোয়াইট পাউরুটিটা ব্যবহার করলেই দেখতে বেশি সুন্দর লাগে। একটা বেলনির সাহায্যে এখন এই রুটিগুলোকে পাতলা করে বেলে নিচ্ছি। আর আলাদা আলাদা করে প্রতিটা রুটি বেলে নিতে হবে, একসাথে কিন্তু তিন চারটা করে রুটি কখনোই বেলতে যাবেন না। বেলে নেওয়ার পরে যাতে দেখতে সুন্দর লাগে তাই এই সাইডের অংশগুলো আমি একটু কেটে নিচ্ছি। এখন সেই আগে থেকে তৈরি করে রাখা এই পুরটা এখানে দিয়ে এটাকে সুন্দর মতো ফোল্ড করে নিচ্ছি। কোনো রকমের পানি বা কিছুই ব্যবহার করার কিন্তু প্রয়োজন নেই, এটা কিন্তু এমনিতেই আটকে থাকবে। আর কাজটা আমি কিভাবে করছি আপনারা আশা করছি দেখেই বুঝতে পারছেন। এভাবে একে একে সবগুলো রোল আমি তৈরি করে নিয়েছি। এখন আমাদের মালাইটা তৈরি করার পালা। এখানে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপের দুই কাপ পরিমাণ লিকুইড দুধ। মালাইটাকে যেহেতু খুব বেশি সময় ধরে জাল দিয়ে ঘন করব না, তাই এখানে দিয়ে দিচ্ছি আধা কাপের মতো গুঁড়া দুধ। চাইলে কিন্তু চার কাপ দুধ জাল করে দুই কাপ করেও ব্যবহার করতে পারেন। প্রায় আধা কাপের মতো এখানে দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক, তবে মিষ্টিটা কিন্তু নিজেদের স্বাদ মতো কম বেশি করে ব্যবহার করাই যাবে।
সুন্দর একটা ঘ্রাণের জন্য এখানে দিয়ে দিচ্ছি তিন চারটার মতো এলাচ, আর এলাচের মাথাটা আমি সামান্য একটু ফাটিয়ে তারপরে ব্যবহার করেছি। এই মালাইটা যখন দুই থেকে তিনটার মতো বলক চলে আসবে ওই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ স্যাফরন। এতে করে কালারটাও সুন্দর হবে আর স্যাফরনের সুন্দর একটা স্মেলও পাওয়া যাবে। এখন এটাকে কয়েক সেকেন্ড একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে চুলাটা বন্ধ করে দিতে হবে। আর এই মালাইটাকে অবশ্যই চুলা থেকে নামানোর পর একটু নেড়েচেড়েই ঠান্ডা করে নিতে হবে, তা না হলে দেখা যাবে ওপর থেকে কিন্তু মোটা সর পড়ে যাবে। তৈরি করে রাখা রোলগুলোর উপরে এখন তৈরি করে রাখা মালাইটা দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে মালাইটা কিন্তু একদম গরম থাকবে না, কুসুম গরম মালাই এই রোলের ওপরে দিয়ে দিতে হবে। আমি ওপর থেকে কাঠবাদাম কুচি, পেস্তা বাদাম কুচি এবং সামান্য একটু স্যাফরন দিয়ে এটাকে সাজিয়ে পরিবেশন করেছি। আপনারা কিন্তু নিজেদের পছন্দ মতো যে কোনোভাবে সাজিয়ে এটা পরিবেশন করতে পারেন। এই ডেজার্টটা যদি ফ্রিজে রেখে ঠান্ডা করে খান সেক্ষেত্রে কিন্তু খেতে আরও বেশি মজার হয়ে থাকে। একবারের জন্য হলেও এই মালাই রোলটা তৈরি করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে। একটা রোল আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি যে এটা ঠিক কতটা পারফেক্ট হয়েছে। আর এই রোলগুলো কিন্তু মুখে দিলেই একদম মিলিয়ে যাবে, দেখতেই পাচ্ছেন ঠিক কতটা তুলতুলে নরম। আজকের রেসিপিটা ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার আজকের রেসিপিটা শেয়ার করবেন। আমার চ্যানেলটা এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।